সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা আবু তাহের সাহেব, সুপার তাহাপুর তৌফিক দাখিল মাদ্রাসা তাহাপুর, তারা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব আবু তাহের সাহেব।
بسم الله الرحمن الرحيم. إن تعذبهم فإنهم عبادك، إن تعذبهم فإنهم عبادك، وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আজকে যে বেঁচে থেকে আজকে আমরা চাঁদপুর কালীবাড়ি বাইতুল আমান জামে মসজিদের প্রাঙ্গণে চাঁদপুর জেলার ওলামায়ে কেরামদের নিয়ে আজকে যে আমরা বেদিন খ্রিস্টান নাস্তিক মুরতাদের বিরুদ্ধে এখানে সমবেত হয়েছি, যে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে, আমরা বলি আলহামদুলিল্লাহ। পরিতাপের বিষয়, অনেক দুঃখের বিষয় যে ইহুদি নাসারা যারা যুগ যুগ ধরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করেছিল, এই ইহুদিরাই মুসলমানের পৃথিবীতে সবচেয়ে বড় পরম শত্রু। তাদের মতো শত্রু আর পৃথিবীতে মুসলমানের বিপক্ষে আর কেউ আছে কিনা আমি জানি না। আজ সারা বিশ্বের জমিনে আমরা ফরিদগঞ্জ থেকে যারা আসছি, চাঁদপুর থেকে যারা আসছি, এই মজলিসে, এই সমাবেশে চাঁদপুরবাসীর গৌরবের বিষয়, পথচারী ভাইরা, দোকানপাড়ে ব্যবসায়ী ভাইরা, যারা যেখানে আছেন একটু পরকালের একটু নেক নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন। দূর দূরান্ত থেকে আলেম ওলামায়ে কেরামগণ আসছেন, অথচ আপনারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছেন। কেউ রিক্সা চালায়, কেউ গাড়ি চালায়, কেউ দোকান পাটে ব্যবসা বাণিজ্য করছেন।
আপনার কি দায়িত্ব নেই? আপনার কর্তব্য না? আপনি মুসলমানের জন্য একটু দাঁড়াবেন, একটু ইহুদিদেরকে ঘৃণা করবেন, ইহুদিদের জন্য বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন, এটা আপনার বিশাল একটা অফার। মনে রাখবেন, ওই চাঁদপুরবাসী মনে রাখবেন, আপনি আজকে ভুল করতেছেন, তারা আজকে বিভিন্ন জায়গায় জড়িত হয়ে কাজকর্মে ব্যস্ত আছেন। আজকে আমরা এখানে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি, আপনাকে একটু দায়িত্ব নাই, আপনার কর্তব্য নাই, আপনি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছেন। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই জন্য আপনাকে জবাবদিহি করতে হবে, মনে রাখবেন। তাই সময় এবং আমার সাথে আছেন, আপনারা যারা যেখানে আছেন আমাদের মধ্যে উপস্থিত হন। আমি বলতে চাই, আমাদের সকলের ছেলে মেয়ে ছোট বাল বাচ্চা আছে, এই যে ফিলিস্তিনের যে অবস্থা, ফিলিস্তিনের যে করুণ দৃশ্যগুলো দেখে যাদের যার পরিমাণ ইমান রয়েছে, ওই সকল মানুষগুলো ফিলিস্তিন যখন চোখের পানি ফেলে ফেলে কাঁদে, কিভাবে নির্যাতন করছে, কিভাবে বোমা দিতেছে, কিভাবে আকাশের থেকে উপরে উড়ে নিয়ে আবার নিচে পড়তেছে, এই সকল দৃশ্যগুলো যেমন হয় অনেকে দেখেন না। আপনারা এই ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে যদি কেউ আজকের পরে জেনে শুনে এক টাকার জিনিসও পণ্য যদি আপনারা খরিদ করেন, আপনার ইমান দুর্বল হয়ে যাবে, মনে রাখবেন। আমার ইমান, আপনাদের ইমান দুর্বল হয়ে যাবে। দোকানপাটে গেলে ইসরায়েলের পণ্য আছে কিনা, যদি থাকে আপনি ওই পণ্য থেকে ফেরত আসবেন। কোন অবস্থাতেই ইসরায়েলের সে পণ্য এখন আর আমরা বয়কট করলাম, ইসরায়েলের সে কোনো পণ্য কোনো অবস্থাতে কিনা বেচা আমরা খরিদ করতে পারি না। আমরা ইসরায়েলকে ঘৃণা করি, আমরা ইসরায়েলের কার্যক্রমকে ঘৃণা করি, প্রতিবাদ জানাই। রব্বুল আলামিন একদিন এই দেশে, এই বিশ্বের জমিনে কালিমার পতাকা আকাশে ঝুলবে, মনে রাখবেন। সেদিন থাকবে না কোনো কিছু, সেদিন থাকবে না আন্দোলন, সেদিন থাকবে না ঝগড়া ভাষা মারামারি। যেদিন সারা তামাম বিশ্বের জমিনের অফিসে আদালতে মেয়ে ত্যাগ করবে কারখানায় আকাশের সঙ্গে বাতাসের সঙ্গে কালিমার পতাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার পতাকা ঝুলবে। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি ফিলিস্তিন বাসীকে সকলভাবে সহযোগিতা করো। ফিলিস্তিনের করুণ দৃশ্য আর দেখতে পায় না মালিক, তুমি এই ফিলিস্তিনের করুণ মানুষদেরকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনের সেই ইসরায়েলকে ধ্বংস করো। আমি এই কথা বলে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।